যে ধর্মে মানবতা নেই সেটা ধর্ম হতে পারে না। মানবতাই প্রকৃত ধর্ম। আমেরিকার ছাত্ররা যারা একটা দেশের জন্য আন্দোলন করছে, এরা ভিন্ন ধর্মের, ভিন্ন মতের, ভিন্ন দেশের। তবে কেন ওরা জীবনের ঝুঁকি নিয়ে নিজ দেশের বিপক্ষে গিয়ে অন্যের জন্য লড়ছেন? ওরা সবাই বড়লোকের সন্তান, ধনী পরিবারের সন্তান, টপ ইউনিভার্সিটিতে পড়া ভালো স্টুডেন্ট। কি প্রয়োজন ছিল ওদের এই আন্দোলনের? ওরা প্রমাণ করে দিয়েছেন মানবতার কোনো ধর্ম হয় না। ওরা প্রমাণ করে দিয়েছেন শিক্ষিত হওয়ার সাথে মানবিক হওয়া জরুরি। ওরা প্রমাণ করে দিয়েছেন ধর্মকে নয়, অপরাধকে ঘৃণা করতে হবে, অন্যায় অপরাধের বিরুদ্ধে কথা বলতে হবে, লড়তে হবে, লড়তে শিখতে হবে, থেমে যাওয়া যাবে না। আজ হয়তো ওরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে না। এই টপ স্টুডেন্টগুলো নেক্সট ফিফটিন টোয়েন্টি ইয়ার্স পর দেশের টপ পজিশনে যাবেন, আমি নিশ্চিত। তখন ওরা বদলে দেবেন এই বিশ্বকে, কেউ আটকাতে পারবে না তাদের। অলরেডি এই কাজে যোগ দিচ্ছেন সারা ওয়ার্ল্ডের অনেক ফেমাস ইউনিভার্সিটি স্টুডেন্টস। আমি নিজে এই বিষয়ে জড়িয়ে অনেক সমস্যায় আছি অনেক দিন পূর্বে থেকে, হয়তো পরে এক সময় ডিটেলস শেয়ার করব। আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমরা সবাই যেন এমন কিছু না করি যে আজ যে কারণে ওদের বিরুদ্ধে ক্ষেপে আছে সারা বিশ্ব, যেন আমাদের কাজের জন্য ওরা আবার আমাদের বিরুদ্ধে না খেপে। ভালো কাজের জয় আসবেই, হয়তো সময় লাগবে, হয়তো পরীক্ষা করছেন আল্লাহ, হয়তো এটা আল্লাহর ইচ্ছায়, আল্লাহর একটা প্রক্রিয়া। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।